রাখবে না, বলেন রাখবে কি? যত বলেন সন্তান আপন, যতই বলেন স্ত্রী আপন, যতই বলেন মা আপন, যতই বলেন বাবা আপন, আসলে কিন্তু চিন্তা করে দেখেন কেউ আপন না। আপন হইল আমার আপনার দরদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও পেছর পাড়ার মুসলমান, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, যদি বিশ্ব নবীজি আমার আপনার আপন হয়, যদি কবরে নবী আমার আপনার আপন হয়ে যায়, বলেন তো ওই নবীর উপরে আমাদের বিশ্বাস থাকার প্রয়োজন আছে না নাই? ওই নবীজির আদর্শ মানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক সুন্দর করে বলে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলে, বান্দা, ও বান্দা, অল্প ক্ষণস্থায়ী তোমাকে আমি হায়াত আমি আল্লাহ পাক দিয়ে দিলাম রে বান্দা। এই ক্ষণস্থায়ী হায়াত পেয়ে তুমি মনে করো দুনিয়ার সব ক্ষমতা বান্দা তোমার হাতে। আল্লাহ পাক বলে, না না না, ও বান্দা তোমার হাতে সব ক্ষমতা না, আসল ক্ষমতা যার হাতে তিনি হলেন আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন বিয়াদিহিল মুলক, এই যে তাবারক দেখছো, এই যে সব কিছু দেখছো বান্দা, এই সব কিছুর মালিক যিনি, ও বান্দা তিনি আর কেউ নয়, তিনি হলেন তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে, এই যে সাধারণ মানুষের ভিতরে থেকে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী মানুষের ভোটে কিছুদিনের জন্য নির্বাচিত হয় কি হয় না? এই যে মানুষের ভোটে নির্বাচিত হওয়ার পর তারা মনে করে ক্ষমতার মালিক চেয়ারম্যান, ক্ষমতার মালিক এমপি, ক্ষমতার মালিক মন্ত্রী। আল্লাহ পাক বলে, বান্দারে, এমন ক্ষমতা আমি আল্লাহ পাক তোমাকে দান করলাম। ও বান্দা, তিনবার পাতলা পায়খানা, তিনবার যদি আমি আল্লাহ পাক তোমাকে বমি দেই, বান্দা তুমি এমন ক্ষমতাশালী, তুমি সোজা হয়ে আর দাঁড়াইতে পারো না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলে, বান্দা, আসলে সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আমরা ওই আল্লাহর ইবাদত বন্দেগী করতে কি রাজি আছি? রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুন্দর করে বলে,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল
আজিজুল গফুর। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে শোনো, ও বান্দা, কেন তুমি নামাজ পড়তে যাও না? বান্দারে কেন নামাজের সময় হলে বান্দা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে থাকো? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আল্লাযী খলাকাল মাউত, ও বান্দা, আমি হলাম এমন রব, আমি হলাম এমন স্রষ্টা, যেই রব যেই স্রষ্টা বান্দা কি করলাম, খলাকাল মাউত, ও বান্দা তোমাকে সৃষ্টি করার পূর্বে তোমার জন্য মউত আমি আল্লাহ পাক সৃষ্টি করে দিলাম। আগে কি সৃষ্টি করলেন? আল্লাহ পাক বলে, বান্দারে, তোমাকে সৃষ্টি করার পূর্বে তোমার জন্য আমি আল্লাহ পাক মউত সৃষ্টি করলাম বান্দা, এই জন্য মউত সৃষ্টি করলাম বান্দারে, দুনিয়ার বুকে তোমাকে আমি সৃষ্টি করে দেওয়ার পর যদি মরণের কথা বান্দা তোমার স্মরণ হয়, ও বান্দা যদি মিথ্যা চিন্তা, মিথ্যার চিন্তা না যদি তোমার দিলের ভিতরে ঢুকে যায় রে বান্দা, যদি মরণের চিন্তা তোমার কলিজার ভিতরে ঢুকে যায়, ও বান্দা তুমি দুনিয়ার যেখানেই যাও না কেন, যেই কাজ করো না কেন বান্দা, মরণের চিন্তা যদি তোমার অন্তরের ভিতরে ঢুকে যায় বান্দা, এই হায়াত পাওয়ার পর ও বান্দা তোমার দ্বারা দুনিয়াতে কোনো খারাপ কাজ হইতে পারে না। আওয়াজ দিয়ে বলেন মুসলমান ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, আল্লাযী খালাকাল মাউত। আল্লাহ পাক বললেন, ও বান্দা, তোমার রব সেই আল্লাহ যিনি বান্দা তোমাকে সৃষ্টি করার আগে দুইটা জিনিস সৃষ্টি করেছেন। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আল্লাহ পাক বলেন,
খলাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দার শোনো, এই পৃথিবীতে বান্দা তোমাকে পাঠানোর পূর্বে আমি দুইটা জিনিস সৃষ্টি করলাম। এক নাম্বার হলো বান্দা তোমার জন্য মরণের ব্যবস্থা আমি আল্লাহ পাক করলাম। ও বান্দা, দুই নাম্বারে তোমাকে তোমার হায়াতের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিলাম। একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। যিনি সৃষ্টি করলেন কয়টা? একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? ও পেছর পাড়ার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, আলোচনা লম্বা নয়। এই দুইটা জিনিস যদি আমি আপনি স্মরণ করতে পারি তাহলে আমার আপনার জিন্দেগিটা পরিবর্তন হয়ে যাবে। আমার দ্বারা মিথ্যে কথা হবে না, আমার দ্বারা সমাজের ভিতরে কোনো অন্যায় হবে না, আমার দ্বারা পরের হক নষ্ট হবে না, আমার দ্বারা মানুষ কখনো নির্যাতিত হবে না, আমার দ্বারা সমাজে কোনো মানুষ কষ্ট পাবে না। যদি দুইটা জিনিস মনে থাকে, একটা হলো মরণ আর একটা হলো জীবন। কারণ মরণের কথা যদি স্মরণ হয়, এই জীবন একেবারে তুচ্ছ মনে হয়ে যাবে।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক বললে, বান্দারে শোন, ও বান্দা, তোমাকে সৃষ্টি করার পূর্বে আমি মরণটা এই জন্য সৃষ্টি করে দিলাম, কারণ হলো বান্দা, এই যে পৃথিবীর বুকে তোমাকে আমি আল্লাহ পাক সৃষ্টি করে দেব রে বান্দা, একটা বার তোমার বিবেকের কাছে তুমি প্রশ্ন করে দেখো কেমন করে আল্লাহ পাক তোমাকে এই পৃথিবীতে নিয়ে আসলেন। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, বান্দা তোমার কোনো আকার ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। ও বান্দা, আমি আল্লাহ পাক কত সুন্দর করে তোমাকে পৃথিবীতে আনলাম। বান্দা, আনার পিছনেও কারণ আছে। আল্লাহ পাক কি বললেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, তোমাকে এই পৃথিবীতে নিয়ে আসলাম আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব পারা করার জন্য। ও মুসলমান, প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, আমরা গোলাম কার? আরো একটু আওয়াজ দিয়ে বলেন না, আমরা গোলাম কার? আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি তাহলে মসজিদে আজান হইলে নামাজের প্রয়োজন আছে না নাই? আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি তাহলে আমাদের পুরো জিন্দেগিটা খরচ করতে হবে কার জন্য? আমরা কি সেইটা করতে পারি? একটু আওয়াজ দিয়ে বলেন, পারি? পারি না। তারপরে বলি আমরা আল্লাহ তোমার গোলাম। আল্লাহ বলে, বান্দা মুখে বলো তুমি আমার গোলাম, কিন্তু কাজে তো বান্দা প্রমাণ পাই না। আল্লাহ পাক আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ পাক এত যত্ন করে বান্দা তোমাকে সৃষ্টি করলাম, বান্দারে তোমার কোনো অস্তিত্ব ছিল না রে বান্দা, তোমার কোনো আকার ছিল না। ও বান্দা, একটু খেয়াল করে দেখো, একটু লক্ষ্য করে দেখো, তোমার পিতামাতার মিলন হয়ে গেল রে বান্দা। তোমার পিতার পৃষ্ঠ দেশ থেকে এবং তোমার মায়ের বুকের ভিতর থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি যখন বান্দা তোমার মায়ের জরায়ুর ভিতরে চলে গেল, ও মুসলমান দেখেন চোখের এক ফোঁটা পানি ফেলতে পারেন নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, মাত্র এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমার রব যদি তোমাকে তিল তিল করে মানুষ আকার দিতে পারে, ও বান্দা, তারপরেও তুমি কেমন করে তোমার রবকে ভুলে যাও? আল্লাহ পাক বলে, তোমার পিতা মাতার মিলন হয়ে গেল, ও বান্দা, এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভিতরে পড়ে গেল। ও বান্দা, এই যে এক নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভিতরে চলে গেল রে বান্দা। দুনিয়াতে তুমি চলে আসলা, আসার পর তুমি একজন সুস্থ মানুষ হয়ে গেলা। সুস্থ মানুষ হওয়ার পর ও বান্দা তোমার কি হয়ে গেল? তুমি আর রবের কুদরতের পায়ে সেজদা করো না। ও বান্দা, তোমার বিবেকের কাছে কি একটা বার প্রশ্ন জাগে না, এই যে নাপাক পানিটা তোমার মায়ের জরায়ুর ভিতরে পড়ে গেল, কে এই নাপাক পানিটা তিল তিল করে মানুষের আকার দিয়ে দিল? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, এই যে এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভিতরে আমি আল্লাহ পাক 40 দিন রেখে দিলাম। কয় দিন? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, 40 দিন আমি ওই নাপাক পানিটাকে তোমার মায়ের জরায়ুর ভিতরে 40 দিন রেখে দিলাম, কোনো পরিবর্তন দিলাম না। ও বান্দা, প্রথম 40 দিন গেল, পানিটা কিন্তু নাপাকি থেকে গেল। ও বান্দা, লক্ষ্য করো, স্মরণ করো। ও বান্দা, তুমি যদি তোমার নিজের বিবেকের কাছে প্রশ্ন করো বান্দা, তাহলে আমি আল্লাহর সাথে নাফরমানি করতে পারবা না। ও বান্দা, দ্বিতীয় 40 দিন যখন হয়ে গেল, ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে নাপাক পানিটাকে রক্তের আকার দিয়ে দিলাম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, প্রথম 40 দিন হয়ে গেল, পানিটা নাপাক রয়ে গেল। ও বান্দা, দ্বিতীয় 40 দিনের মাথায় নাপাক পানিটা আমি আল্লাহ পাক আর নাপাক রাখলাম না, এই পানিটাকে আমি আল্লাহ পাক রক্তের আকার দিয়ে দিলাম। আল্লাহ পাক বলছে, বান্দারে শোনো, দ্বিতীয় 40 দিনের মাথায় পানিটা আমি আল্লাহ পাক রক্তে পরিণত করে দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে শোন, তৃতীয় 40 দিন যখন হয়ে গেল, ও বান্দা, ওই রক্ত ফটাকে আমি আল্লাহ তাআলা একটা গোস্তের ভিতরে রূপান্তরিত করে দিলাম। 40 দিন গেল কয়টা? 3 40-এ কতদিন হয়? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে শোন শোন শোন, এই যে 120 দিন অর্থাৎ 4টা মাস যখন বান্দা তোর হয়ে গেল, প্রথম 40 দিন আমি নাপাক পানিতে তোকে রেখে দিলাম, দ্বিতীয় 40 দিন বান্দা তোকে রক্তের আকার দিয়ে দিলাম। ও বান্দা, তৃতীয় 40 দিন এক ফোঁটা গোস্তে রূপান্তরিত করে দিলাম আমি আল্লাহ। বান্দা, শুধু এক ফোঁটা গোস্ত বানাইলাম না, বান্দা গোস্তের ভিতরে কচি কচি হাড় দিয়ে একটা মানুষের বডি আমি আল্লাহ তৈরি করে দিলাম রে বান্দা।
ছোট্ট কচি কচি হাড় দিয়ে মানুষের বডি তৈরি করলাম, গোস্তের উপরে সুন্দর করে চামড়া দিয়ে আবরণ করে দিলাম, যাতে করে এই গোস্তের উপরে কোনো মাছি কোনো পোকা যেন না পড়তে পারে। পড়তে গেলে আগে চামড়া আছে না নাই? আল্লাহ পাক বলে, বান্দা আমি আল্লাহ যদি চাইতাম এই গোস্তের উপরে আমি চামড়া যদি না দিতাম, বলেন তো দুনিয়ার কারোর কাছে কি আল্লাহর কৈফিয়ত দেওয়া লাগতো?
আল্লাহ পাক বলে, বান্দা রে, আমি আল্লাহ তোকে এত ভালোবাসি, বান্দা তোকে এত ভালোবাসি, ভালোবাসার কারণে বান্দা তোমার গোস্তের উপরে আমি চামড়া দিয়ে দিলাম, যাতে করে মাছি তোমার গোস্তের উপরে না পড়তে পারে। ও বান্দা, এই যে তোমার বডিটা যখন তৈরি হয়ে গেল রে বান্দা, 4টা মাস চলে গেল, 120 দিন হয়ে গেল বান্দা, তোমার বডিটা তোমার মায়ের গর্ভের ভিতরে তৈরি হয়ে গেল, আমার বডিটা আমার মার গর্ভের ভিতরে তৈরি হয়ে গেল। মুসলমান, প্রশ্ন আপনাদের কাছে, যখন কোন বৈজ্ঞানিক একটা মেশিন তৈরি করে, টিলার বলেন, শ্যালো ইঞ্জিন বলেন, যেই ইঞ্জিন বলেন না কেন, ওই ইঞ্জিন যখন তৈরি হয়ে যায়, ওই ইঞ্জিনের ভিতরে তেলের প্রয়োজন হয় কি হয় না?
তেলের প্রয়োজন হয়, খাবারের প্রয়োজন হয়।
আল্লাহ পাক বলে, বান্দারে, প্রথম 40 দিন থাকলা নাপাক পানির ভিতরে, দ্বিতীয় 40 দিন বান্দা তুমি থাকলা রক্তের ভিতরে। ও বান্দা, তৃতীয় 40 দিন আমি আল্লাহ তাআলা কুদরতির মাধ্যমে বান্দা তোমার যখন বডি তৈরি করলাম রে বান্দা, তোমার এখন খাবারের প্রয়োজন, কারণ হলো তোমার বডির ভিতরে আমি আল্লাহ পাক রূহ প্রবেশ করাইয়াছি।
আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, তোমার বিবেকের কাছে আমি আল্লাহ পাক প্রশ্ন করে গেলাম,
মায়ের গর্ভের ভিতরে চলে গেলা, তোমার বয়স মাত্র 4 মাস।
ও বান্দা, বলো বলো, পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন বাদশা, পৃথিবীর কোন জমিদার তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে খাবারের ব্যবস্থা করতে পেরেছে কিনা? বলেন, পেরেছে?
আল্লাহ পাক বলে, বান্দারে, 4 মাস তোমার বয়স, তুমি মায়ের পেটের ভিতরে তোমার খাবারের প্রয়োজন, মা তো তোমাকেও খাওয়াইতে পারবে না, বাবা তোমাকে খাওয়াইতে পারবে না, পৃথিবীর কোনো বাদশাহ বান্দা তোমাকে খাওয়াইতে পারবে না, কিন্তু তোমার তো খাবারের প্রয়োজন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা শোন শোন শোন, 4 মাস তোর বয়স হয়ে গেল,
ও বান্দারে, তোমার খাবারের প্রয়োজন কেমনে আমি আল্লাহ পাক তোমার খাবারের ব্যবস্থা করলাম। আল্লাহ পাক বলে, বান্দা 4 মাস যখন তোমার বয়স হয়ে গেল, ও বান্দা তোমার নাভির ভিতর, তোমার নাভি দিয়ে তোমার মার কলিজার ভিতর থেকে একটি তার আমি আল্লাহ পাক ব্যবস্থা করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, বান্দারে এমন সুন্দর করে ব্যবস্থা করলাম, তোমার মায়ের মাসিকটাকে আমি আল্লাহ পাক বন্ধ করে দিলাম। ও বান্দা, এই মাসিকটা হলো নাপাক রক্ত। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে এই নাপাক রক্তটা আমি আল্লাহ পাক তোমার এই মুখ দিয়ে দিলাম না, কারণ মুখটা হলো বান্দা তোমার পবিত্র। ও বান্দা, এই নাপাক রক্তটা যদি তোমার মুখে পড়ে যায় মুখটা অপবিত্র হয়ে যাবে। ও বান্দা, অপবিত্র মুখ দিয়ে তুমি কেমন করে দুনিয়ায় আইসা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, মুখটাও অপবিত্র। ও বান্দা, যার কারণে আমি আল্লাহ পাক নাপাক রক্তটা মুখে লাগাইলাম না। ও বান্দা, নাভির ভিতর দিয়ে অর্থাৎ নারীর ভিতরে দিয়ে তোমার পেটের ভিতরে খাবার পৌঁছিয়ে দিয়ে তোমার মুখটা আমি আল্লাহ পাক পবিত্র রেখে দিলাম। আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে শোন শোন শোন, তারপরেও কেন মসজিদে আজান হয়? বান্দা তুমি নামাজ পড়ার জন্য যাও না। ও বান্দা, তোমার বাবা আজকে অন্ধকার কবরে, তোমার দাদা অন্ধকার কবরে, তোমার পূর্বপুরুষেরা অন্ধকার কবরে, না জানি মালাকাল মাউত কখন আমার আপনার জানটা হরণ করে নিয়ে চলে যাবে। আমার আপনার ঠিকানাও কিন্তু এই অন্ধকার কবর হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক সুন্দর করে ডাক দিয়ে বলে, বান্দা মায়ের নাপাক রক্তটা বন্ধ করে দিলাম, মাসিকটা আমি আল্লাহ পাক বন্ধ করে দিলাম, তিল তিল করে তুমি মায়ের পেটের ভিতরে বড় হতে লাগলা। ও বান্দা, 9 মাস 9 দিন তোমার 10 দিন তোমার বয়স হয়ে গেল। মা আরাম করে খাইতে পারে না। একটা জীবিত মানুষ হয় আর একটা জীবিত মা, আর একটা জীবিত মানুষ পেটের ভিতরে মা লড়াচড়া করে, মার কষ্ট হয় কি বলেন হয় না? আল্লাহ পাক বলে, আমার যেই বান্দে এই যে একটা সন্তান পেটের ভিতরে নিয়ে 9টা মাস 10 দিন কষ্ট করলো, আল্লাহর নবী।